মধ্যপ্রাচ্যের প্রতি 10 জন থেকে 4 জনই অ্যামাজন থেকে কেনাকাটা করেন। আর সে কারণে প্রায় 40% প্রবাসী ব্যবসায়ী তাদের নতুন আয়ের উৎস হিসাবে অ্যামাজন বিজনেসকে বেছে নিয়েছে গত বছরে। আর আপনিও চাইলে হতে পারেন এই বিশাল মার্কেটের অংশ, যার মাধ্যমে আপনার আয় বৃদ্ধি পাবে বহুগুণ। আমাদের প্রবাসী ভাইদের মাসিক বেতন দিয়ে জীবন চালানোই অনেক সময় অনেক কঠিন হয়ে যায়, অথচ অল্প পুঁজিতে শুরু করা অ্যামাজন বিজনেস আপনার আয়ের নতুন উৎস হতে পারে। আপনি আমাদের কোর্সে যেটা শিখবেন, কিভাবে অ্যামাজন বিজনেসটা শুরু করবেন, কোথা থেকে শুরু করবেন, আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট কিভাবে করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর কোন প্রোডাক্টটা অ্যামাজনে আপনি বিক্রি করবেন, কোনটা প্রফিটেবল, কোনটা আসলে মার্কেটে ডিমান্ড আছে, কিভাবে বুঝবেন কোন প্রোডাক্টটা কাস্টমারের ডিমান্ড আছে, কোন প্রোডাক্টটা কাস্টমার কিনে, ওই প্রোডাক্টগুলো কিভাবে খুঁজে পাবেন, অ্যান্ড খুঁজে পাওয়ার পর ওইটার সাপ্লায়ার খুঁজে পাওয়া, ট্রাস্টেবল সাপ্লায়ার আপনি কোথা থেকে কিনবেন, চায়না থেকে কিনবেন, বাংলাদেশ থেকে কিনবেন, ভিয়েতনাম থেকে কিনবেন, না আলিবাবা থেকে কিনবেন, আলি এক্সপ্রেস থেকে কিনবেন, কোথা থেকে কিনবেন, কোথা থেকে কিনলে আসলে আপনার 2 টাকা প্রফিট বেশি হবে, ওই সিক্রেটগুলো আমাদের কোর্সে আমরা শিখিয়ে থাকি। আপনি প্রাইভেট লেভেল করবেন, আপনি হোলসেল করবেন, আপনি যেটা করতে চান সেটাই করতে পারবেন। আমরা এই ফুল প্রসেসগুলো স্টেপ বাই স্টেপ, আপনার যা অ্যামাজন বিজনেস করার জন্য যা যা দরকার সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ প্র্যাকটিক্যালি শিখিয়ে থাকি আমাদের এই কোর্সে। আরও ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে, অ্যামাজনের মাধ্যমে ব্যবসা করা শুধু সহজই নয়, এটি সম্পূর্ণই ডিজিটাল। প্রয়োজন নেই কোনো স্টোরের, প্রয়োজন নেই কোনো এমপ্লয়ি, আপনি চাইলে পুরো ব্যবসাটাই মোবাইল বা ল্যাপটপ দিয়ে পরিচালনা করতে পারেন। সো আর দেরি না করে আজই এনরোল করে ফেলুন আমাদের কোর্সে। আরও বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।